এই ঠইগা গেছি আজগো তো না রে, বাংলাদেশ ঠইগা গেছে, বাংলাদেশ ঠইগা গেছে নিউজিল্যান্ডের সাথে রে, ঠইগা গেছে, ঠইগা গেছে, বাংলাদেশ ঠইগা গেছে। এই ডিজে হবে, পার্টি হবে, আজগো তো না ডিজে হবে, পার্টি হবে। এই, এই দুবাইয়ের মাটিতে ডিজে হবে, পার্টি হবে, হানিমুন হবে, ডিজে হবে, পার্টি হবে, হানিমুন হবে। তোমরা বাবা অভিজ্ঞতা ধুয়ে ধুয়ে পানি খাও, আর আমরা বইয়ে বইয়ে টিভির সামনে দেখি যে তোমরা অভিজ্ঞতা অর্জন করে তারপর ক্রিকেটটার কি করতে আসো। বাপুরে বাপু, তোমরা আমাদের বরিশালে চলে আসো, আসার পর আমরা তোমাদের কৃষিকাজ করাই, তাও শান্তিতে থাকবে মানুষ। বাট তোমরা যে আজগো এই বাংলাদেশ পরাজিত হয়ে গেল, বাট মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, অভিজ্ঞতা প্লেয়ার, তারা আজকে বটে গেছে। তা এই 110 বলে 77 রান করা, আমাদের কি কব দুঃখের কথা। লর্ড অফ the পাওয়ার শান্ত, যে এই পোলাটায় পুরো বিপিএল গেছে, পুরো বিপিএল গেছে, তারপর কি আজকে নিউজিল্যান্ডের সাথে 77 রান করছে, 50 করছে। মনে করো কি সেই পোলাগো আজকে দেখাই দিয়েছে খেলা। আর যারা পুরো বিপিএল কাঁপাইছে, বিপিএল কাঁপাইছে এবার, তারা এফিরগো বটে গেছে, তাদের সংখ্যা বটে গেছে। দাদু, তোমরা কি করছিল, তোমরা করছিল কি আজগো? মানে বাংলাদেশ, তোমরা সত্যি কি হানিমুনে গেছো? এ ভাবিদের দোয়া ক্রিকেট বোর্ড, তোমরা কি সত্যি কি ওখানে হানিমুন করতে গেছো? না আজকে অবস্থাটা হইলো কি, বাংলাদেশ বাপুরে বাপু দুইটা ম্যাচের একটাও জিততে পারলি না, একটা ম্যাচও কোন রকম আগুই আনতে পারলি না। মানে আমরা যদি হেরে আইতাম, একদম হারিয়ে গেছি, আমাদের জেতার দরকার নাই। চ্যাম্পিয়ন ট্রফি আমাদের দাদু Lord of the power Shanto dot বাবা, তিনি গেছে কি করতে? বাপুরে বাপু, চ্যাম্পিয়ন হইতে গেছে। চ্যাম্পিয়ন হইতে যে বাপু দুইটা ম্যাচের একটা ম্যাচও মারতে পারলো না, ডাব্বা খাইলো। তো আজগো ডিজে হবে, পার্টি হবে, কিসের জন্য? যে আমরা ওখানে অংশগ্রহণ করছি, ওখানে আমরা গেছি, তার জন্য আমরা ডিজে করব, পার্টি করব, আনন্দ করব, ফুর্তি করব। এছাড়া উপায় নাই। কারণ আজকে মাহমুদুল্লাহ পোলাগ্গয় ক্যাচ ছাড়িয়ে দেয় শেষ মারকালে, কিন্তু বোলিং লাইন, হ্যাঁ বাপুরে বাপু, নিউজিল্যান্ডের ওই যে পার্টনারশিপটা তৈরি করলো দুইজনে, বাপুরে বাপু করছে কি ক? আমাদের বলাররা তারাও ই খায়, তারাও সবজি খায়, সবজি না খাইলে লাল পানি খায়, লাল পানি না খাইলে ভাত খায়, ভাত না খাইলে চাল খায়। মনে হয় এফিরকো চাল পেটে পড়ে নাই, তার জন্য প্লেয়ার একটা নেতা নাই। যে নাহিদ রানা পুরো বিপিএলটা কাঁপাইছে, হ্যাঁ, সেই বিপিএল সে কাঁপাই নিয়ে থুইয়া এখন কি করলো? সে উইকেট নিতে পারে না। তাসকিন পোলাটাই, সেও বিপিএল কাঁপাইন্যা পোলা, সেও ওখানে যাইয়ে সবাই ক্লান্ত। তো পরিশেষে কি হইলো? তা তো কি হইলো, কি করলা? আইজগো ম্যাচটা ঠাডা পড়লো।
বাপু, আর খেলা দেখবো না, তোমাদের খেলা আর দেখবো না, তোমাদের খেলা বয়কট। তোমরা যা করো করো বাপু, এই খেলা দিয়া কি হবে? কিচ্ছু হবে না। তোমরা বাপু আসো, আমরা দরকার হলে একটা প্রজেক্ট চালু করব, এই মানে বাংলাদেশ সার্কাস বোর্ডের জন্য, সেটাই থাকবে বাংলাদেশ সার্কাস বোর্ড। প্রজেক্ট থাকতে পারে কৃষি প্রজেক্ট, সেখানে ধান থাকবে, চাল থাকবে, গম থাকবে, ডাল থাকবে, কচু থাকবে, তারপর লতি থাকবে, বই থাকবে, সবকিছু, এভরিথিং অন। দরকার হইলে বাংলাদেশে এই রোজার মাসে এই সংকটটা কমাই দিবো এই কৃষিকাজ দিয়ে। দরকার হলে তোমরা সেটা করো বাপু, তোমাদের আর খেলার দরকার নাই। চলে আসো বাংলাদেশে, চলে আসো। যদি কাজ কাম না পাও, বরিশাল ঢুইকে পড়বা, চট করে ঢুইকে যে যেই কাজ পাও সেই কাজ করা শুরু করে দাও। তোমাদের বাপু খেলার দরকার নাই, খেলার দরকার নাই বাপুর। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং কোনোটা পারলি না, কোনোটা করতে পারলি না, সব ক্লান্ত আজগো, সবটি ক্লান্ত। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ শেষ, শেষ, চ্যাম্পিয়ন হওয়া শেষ, চ্যাম্পিয়ন হইতে পারলো না, চ্যাম্পিয়ন হইতে পারলো না বাংলাদেশ। শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত তাদের হাতে দিয়ে চলে আসলো। নিউজিল্যান্ডের মতো দল, তারাও লইয়ে গেল, তারাও লইয়ে গেল। বাংলাদেশ পারলো না, অভিজ্ঞতা প্লেয়ার, এত অভিজ্ঞ প্লেয়ার, তারাও আজকে পারলো না। দুঃখজনক ব্যাপার, খুব দুঃখ। এত দুঃখ রাখবো কই? পার্টি হবে, ডিজে হবে, গান হবে, নাচ হবে, সব কিছু হবে। আজকে রাইতে পুরো তুমাই ফেলাবো, এই কষ্টে তুমাই ফেলাবো। ডিজে পার্টি, গান টান যা আছে সব হয়ে যাবে আজকে।